কিনে হাওড়া খোলগুলা কিনে নিয়ে যাবে।
বানায়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন বোদায় আপনারা দেখতেছেন এখানে সুপারির যে সুপারি খোল দিয়ে এখানে থালা বাসন বানানো হচ্ছে। আপনারা দেখতেছেন যে আমাদের বোদায় এখন অনেক উন্নত হয়ে গেছে।
করে চামচ হয়ে গেছে।
দেখো দেখো
একদম চামচ, মাথা নষ্ট করে কাম দিল।
কেমন কেমন লাগতেছে আপনাকে এখানে?
চল চল, আমার দেরি আছে।
যে আমরা খাও না। ফেসবুকে দেখেছি আমি এইটা,
ও আমি
ওই জন্য
এসে দেখিনি অবশ্য।
অন্য জায়গায় এইটা জায়গায় দেখি নাই, অন্য জায়গায় দেখি ফেসবুক।
একখান একখান কেন মেয়ে ছবি তোলা প্রতিটা
এটা লাভ সিস্টেম।
পরিষ্কার গুলো না ভালো ভিতরে আছে মনে হয়। এখানে প্লেট এগুলো আলাদা
সিঁড়িটা ভিতরে নাকি
না, শুধু সাইড গুলো যদি কাটা যায় হাত টাত।
অনেক ইয়ে একবার অবিকল ইয়া হয়ে গেছে।
তাহলে
হ্যাঁ
মজবুত আছে তো।
চল চল,
এখানে যে প্লেটে দেখো,
এক একটা ইয়ে কত টাকা করে বিক্রি হচ্ছে প্লেট?
জানি না ভাই বলতে পারবে। এটার একটা ছবি তুলেন তো মোবাইলটা।
এই বাইরে খেয়েছে নাকি ভাই?
না, এই সাদা পাকিস্তান তো এইটা তো নেন।
তুই একটা বক্তব্য দে না।
ভাই, এগুলি কি পাইকারি বিক্রি হয় নাকি?
হুম।
কিছু বলবেন নাকি আমাদের ভিডিওয়ে?
কি বলবো এখন, আপনি বলেন আগে, আমি কি বলবো?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমাদের পঞ্চগড় জেলার বোদা উপজেলায় যে আমাদের সুপারির খোল দিয়ে থালা বাসন বানানো হচ্ছে। এখানে আপনারা দেখতেছেন অনেক কিছু বানানো হচ্ছে। এখানে আপনারা পাইকারি দরে এখানে কিনতে পারবেন। এই যে আমাদের এক ভাই কিভাবে এখানে নিতে হবে তার সঙ্গে আপনারা তাকে কিছু বলার জন্য আমি চেষ্টা করতেছি। ভাই, কিভাবে এখানে পাওয়া যাবে এগুলো?
এগুলা যদি আপনারা নিতে চান, বাটি, প্লেট, 8টা আইটেম আছে আমাদের। প্লেটের আইটেম আছে 4টা, চামচের আইটেম আছে একটা, বাটির আইটেম আছে 3টা। 3টা আইটেমের থেকে আমরা সেট বিক্রি করি 550 টাকা সেট।
550 টাকা।
প্রত্যেকটা সেটে থাকবে 2 পিস করে প্রত্যেকটা আইটেম।
এখানে পাইকারি পাওয়া যায়।
হ্যাঁ, আমরা এই জায়গা থেকে হোলসেল করি। আর কারো যদি দাওয়াতের বা কোনো অনুষ্ঠানের জন্য লাগে, অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনারা এখানে আমাদের এই ঠিকানা এখানে
এটা হলো গিয়া বোদা শিমলতলি। হ্যাঁ, 01701964574।
আপনার ফোন নাম্বারটা বলেন। আপনারা ফোন নাম্বার আমাদের এখানে পেয়ে গেছেন, আমরা আবার আপনাকে দিয়ে দেবো।
সুপারি খোল যদি কারো থাকে, সুপারি খোলও দিতে পারি।
আপনাদের যদি সুপারি খোল থাকে তাহলে এখানে যোগাযোগ করতে পারবেন, এখানে কিনে নেওয়া হবে। যেখানে আমাদের স্টক এই যে মালগুলো।
ওই স্যার।